সব বানাচ্ছে আর কি। এরপরে এই অন্ধত্ব কেন, এবার পয়েন্টটা দেখেন আপনি, অন্ধত্ব কি কারণে 24-এ বলছে আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। দেখেন তার আগে কোরআন, এই যে অন্ধত্ব হলো, চোখে দেখে না, কথা বলতে পারে না, অভিশপ্ত হয়েছে, লাআনাহুমুল্লাহু ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারাহুম। এ কেন অভিশপ্ত হলো, বধির হলো, আল্লাহ বধির করলেন তাকে, আল্লাহ অন্ধত্ব করলেন, কি আল্লাহ কি নিজ ইচ্ছা আল্লাহ কি করেছেন? না, আল্লাহ কারো এভাবে অন্ধত্ব করেন না, করেছে সে আয়াত পাবার আয়াত না মানার কারণে। আয়াত আল্লাহ দিয়েছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, কিতাব দিয়েছি আমি, কিন্তু সে মানতেছে না। এই জন্য বলছে তারা কি কোরআন নিয়ে আসলে কোনো গভীর চিন্তাভাবনা, অভিনিবেশ শহরে গবেষণা, অধ্যয়ন, পঠন পাঠন করেনি? এখন আবার গবেষণা আবার অন্যদিকে গেছে। গবেষণা করতে বোঝায় যে গবেষণা করে কোরআনের বাইরে আমল করে। গবেষণা মানে হচ্ছে আয়াতে যা আছে তা আপনি মেনে, মানে আয়াতে থেকে আমল করতে হবে, এটা কি গবেষণা? না, আমাদের দেশে গবেষণা না, গবেষণা করে করে আপনি ওই যে পাটের দাম কমাই ফেলছেন, গবেষণা করে করে আপনি ধান এমন ধান বের করছেন, খাওয়ার পরে শরীরে রোগ তৈরি হয়। গবেষণা করে হচ্ছে আলু পচে যাচ্ছে, মজা নাই। গবেষণা করে আমের মধ্যে কোনো স্বাদ পাওয়া যাচ্ছে না। আপনি আল্লাহ মানে স্বাদ কৃষি করতেছেন, ঠিক আছে, কিন্তু এমনভাবে কৃষিতে এমন আপনি টক্সিনাইজ করছেন, আপনি এমনভাবে এটাকে, এটা কি বলে, বিভিন্ন সার বা অন্যান্য কিছু দিয়েছেন, বিষক্রিয়া, দেখা যায় সবজি খাওয়া যায় না, কখনো কখনো দেখা যায়। আপনি আল্লাহ প্রদত্ত নিয়মে থাকেন, আপনি ফিতরাতে থাকেন 30-এর 30। শয়তান নির্দেশ করে আল্লাহর সৃষ্টিকে বিকৃত করতে, পরিবর্তন করতে। সূরা নিসা 4-এর 117, 18, 119। তো এই গবেষণা অর্থ হচ্ছে আয়াতকে মানা, আপনি বিরোধিতা করেন, আয়াতের বিরুদ্ধে যাওয়া গবেষণা নয়। তো এটা সেটা বলতে যারা কোরআনকে নিয়ে কি গভীর অধ্যয়ন গবেষণা কি করে না, কিংবা আম নচেত বা কিংবা বা নাকি আমরা বলি মানে নাকি আম আলা কুলুবিন আকফালুহা, কেন বোঝে না? তাদের অন্তরগুলো কি অসংখ্য তালা লেগে আছে? মানে কোরআন আসলে অধ্যয়ন করে না, গভীর গবেষণা করে না, অগণিত তালা পড়ে আছে। আকফাল হচ্ছে বহু বচন, কুফল মানে তালা, বহু বচন কি আকফাল, অগণিত অসংখ্য তালার উপরে তালা, lock over lock, lock upon lock, কি তালার উপরে তালা। এখন তালা বোঝা যায় না, মাযহাবি তালা, ইজামের তালা, দলের তালা, পীরবাদের তালা, চিল্লাবাদের তালা, কে তখন আমাদের দেশে কত নেতা নেত্রী, কত মতবাদের তালা, বহির্বিশ্বের তালা, হাজারো তালা পড়ে আছে, কোরআন আর ঢোকে না। এটা মিলছে মিলছে কিনা দেখেন। হ্যাঁ, কোরআন কারীমের আয়াত বললেও সে মানতে পারে না। আপনি বললে হবে, আর কেউ বললো না।
আপনি বললে কি হবে নাকি আয়াত? কারণ সে আয়াতের সাথে তার তাদাব্বুর হয় নাই, এই জন্য অন্তরে তালা লেগে আছে। তালা পড়ার কারণে সে দেখতে পাচ্ছে। কেন দেখতে পাচ্ছে না? পরে আয়াতে বলছে ইন্নাল্লাযীনা ইরতাদ্দু, মিলায় ইন্নাল্লাযীনা ইরতাদ্দু আলা আদবারিহিম, এটা 25-এ। আর নিশ্চয়ই যারা ইরতাদ্দা মানে ফিরে গেছে, আলা আদবারিহিম তাদের পিছন সমূহে, পৃষ্ঠসমূহে, মিন বাদ মিন থেকে বাদ এবার মা যা তাবাইয়ের স্পষ্ট হলো হয়েছিল, লাহম তাদের আল হুদা সুস্পষ্ট হেদা, কোরআনের পর সুস্পষ্ট পথ এটাকে প্রকাশিত হওয়ার পরে একেবারে স্পষ্টীকরণের পরে তারপরেও তার নিচের দিকে চলে গেছে। কারণ আর শয়তান ও সাওয়ার লাহুম, শয়তান তাদেরকে আকর্ষণীয় করে রাখছে, ও আমলা লাহুম এদেরকে আশাবাদী করেছে, মিথ্যা আশ্বাসে আশ্বস্ত করেছে। লক্ষ্য করেন তাহলে সুস্পষ্ট বিধান আছে কিনা? কোরআনুল কারীম বাইয়িনাত, সুলতান নাসিরা, সুলতান মুবিনা, আয়াত বাইয়িনাত, স্পষ্ট না, পরিষ্কার ব্যাখ্যা, কিন্তু এখান থেকে নেবে না। দেখেন আপনি আয়াতগুলো বলে, কারণ আমি আপনাকে তো পলিসি, আমি তো কোরআন ভিত্তিক পলিসি, বিশ্ব শাসনের পলিসি দিয়েছি QBS টিভিতে, কেউ কি নিচ্ছে? তখন আমাকে বলেন, আমি আপনাকে বলে দিই টপ টপ করে, প্রায় খুঁজে পায় না। আমি তো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমি বলে দেবো যে আপনার একটা রাষ্ট্র বা একটা বিশ্ব কাঠামোর জন্য নাগরিক কী অধিকার পাবে, শিশুটা কেমনে চলবে, নারীর কী হবে, পুরুষের কী হবে, শিক্ষা ব্যবস্থা কী হবে, ট্রাফিক যাতায়াত ব্যবস্থা কী হবে, আবার নদীর ব্যবস্থা কী হবে, জ্বালানি কী হবে, আপনার আইন শৃঙ্খলা কী হবে, আমি সব আপনি কোরআন থেকে দেখাই দিয়েছি, দেখতে পারি আলহামদুলিল্লাহ। তো আপনি নেন, নিচ্ছেন না তো। আপনি খাদ্য নিরাপত্তা বলেন, হ্যাঁ, তারপরে সামাজিক যে না, সামাজিক নিরাপত্তা, সামাজিক সুরক্ষা, আসেন আমি আপনার চিকিৎসা ব্যবস্থা কোরআন থেকে দেখাই দিই, আপনি তো নেবেন না। মতামত এইটা কোন আয়াতে কোন কোন মনীষী কি বলছে, আয়াত বলো তুমি নেবেন না, নিচ্ছে মানে আয়াতে আছে তারপরে নেবেন না। দেখেন আমি তো আপনাদের অনেকবার কথা বলছি, আপনি লক্ষ্য করেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতান, এটা কোরআন কারীমে নাই, এরপরেও এটা পাঠ করবে কুতর্ক করে কুযুক্তি দেয়া, এটা করলে তো আপনার গুলি করতেছে না কেউ, বা আপনার কোনো কিছু চিন্তাই করতেছে না।
নিবেই না।
নবীকে বলেন সালাম তুমি বলো কি রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুন, এটা নিচ্ছেন। আমি এটা উদাহরণ দিতাম।
হুম
তা আয়াতে স্পষ্ট, এরকম আপনি অর্থনৈতিক জীবন দেখেন, তো আ'লাম আন্নামা গানিমতুম, তোমরা যে উপার্জন করো কোনো কিছু থেকে, তা 5-এর 1।
হুম
আজকে যে আপনি জিডিপি করবেন, মিথ্যা আশ্বাস দেন, আপনি খুমুসটা গ্রহণ করেন, আপনি তো এক বছর আপনি পরিবর্তন আনতে পারবেন না।
হুম হুম।
কি খুমুস যদি গ্রহণ করা হয় তো কয় মিনিট লাগবে দেশের উন্নয়ন করতে?
একটা এই দু এক বছরের মধ্যে দেশ।
হ্যাঁ, 2-3 মাস আপনি যা যা ইনকাম করেন সবার যান নাই তো নেবেন, কিন্তু আপনি খুমুস দেন, কিন্তু আপনি তো মানবেন না, না 2.5%, তাও বছরে একবার, তাও চললে 2.5 টাকা, কি 100 টাকা 2.5 টাকা।
হুম। বছরে একবার।
আবার ছাগল হিসাব করছেন 40 ছাগল এক ছাগল, তো 100 ছাগল 2.5 ছাগল করবে কেমনে? ছাগল 2.5টা করবে কেমনে?
আবার কিভাবে ভাগ করে?
উনি কাইটা ভাগ করবে।
উনি ছাগলের হিসাবে গেছে, কিন্তু কোরআনের হিসাবে আসে না। কে আপনি মহিলারা সারা দুনিয়া করতেছেন, মহিলারা ভাই আপনি কোরআনের অর্থনীতিটা নেন না, এই উত্তরাধিকারী বিধানটা নেসার 11-12, আপনি সব ঠান্ডা। নেসার যে 11-12 এটা আমরা চাই। কে বিবাহের আগে আপনি বলেন যে আমাদেরকে চাইরের চাই চাই, আগে উজরাত পরিশোধ করতে হবে, প্রিপেড মিটার আছে না, প্রিপেড সিস্টেমে। তাহলে সব মহিলারা বিবাহিত, যারা বিবাহিত মহিলা স্ত্রী, সে অর্থনৈতিক অধিকার পেয়ে গেল না, অধিকার, স্বাধিকার, মর্যাদা, নিরাপত্তা পেয়ে গেল কিনা বলেন?
হ্যাঁ, পেয়ে যাবে, সব পেয়ে যাবে, সব পেয়ে গেল।
জি জি, পেয়ে গেল।
কিন্তু আপনি তো বলেন না আমি মহারে মেসাল দিলে হবে না দিলে হবে, কি মহারে ফাতেমি,
তা বাকি ওকে,
মাপ মাপ করে দিয়ে গেল।
মাফ করে দেন।
মাফ করে দেন বাকি।
এই জন্য বলে যে কোরআন বাদ দিয়ে যখন শাসনে যাবেন, সন্ত্রাস করবে, মানুষের সম্পর্ক নষ্ট করবে, এটা বাস্তবে আর কি চোখে দেখতেছেন। আপনি কোরআন কারীমের শাসন নেন। এখন এটা বললে ভাই অমুক দল তো চায়, ওই দল তো কোরআন বাদ দিয়ে শাসন চায়, নিজেরাই এটা মানে না।
হুম
আজকে ইসলামের নাম ব্যবহার করে যারা রাজনীতি করে প্রচলিত, এরা যদি নিজেরা যদি কোরআন মানে তাহলে তো কায়েম হয়ে যায়।
হুম
কোরআন তো কায়েম হচ্ছে কি, তাহলে তো অর্থনীতি।
হুম।
কিন্তু আপনি যখন ভাববেন যে আমার দল করে কিনা আমি দেবো না, দেখেন না বিভিন্ন হসপিটালে গেলে উনি এই দল করে ওনার 30%, আপনি গেলে আপনি না আপনার জন্য কোনো পার্সেন্টেজ নেই, বয়ে থাকে বলতেছে না, হচ্ছে তো দল করে করে আপনি সেভাবে দিচ্ছেন। এমনকি একটা টি শার্ট সেটাও বন্টন করে কি বলে খাদ্য, তাও ওই দলের লোকের বাইরে দেয় না।
দলের বাইরে গেলেন
না।
আমরা জানাম দিলাম শীত বস্ত্র বলে বিভিন্ন যেমন বিতরণ করি, আমাদের কখনো আমাদের কোনো দল না, আমাদের মুসলিম। এখন আমরা তো আল্লাহ প্রদত্ত বা আল্লাহ বান্দাবান্দিকে আমরা দিয়ে আসতেছি আল্লাহর নামে, কি খেয়ে মানুষ যারা যে খাবার বিতরণ করতেছি, কাপড় দিচ্ছি, আল্লাহ দেওয়া হচ্ছে আমাদেরকে। এখানে তো আমরা দেখি না যে আমরা তো দল করি নাই, ওরা দেখবে যে ভাই এই দল করছে কিনা, ওই দলের গিয়ে দেবে, নামই ওই দল আছে কিনা।
না,
এটা কি ইসলাম হলো?
না,
এটা আল্লাহ রহমান বলছেন এটা সালাম মোহাম্মদ।
না, আল্লাহ বলেনি।
হ্যাঁ, তাহলে সালাম ইউসুফ তাকে যে তার শত্রু তাকে বলো তোমাদের উট বুঝাই করে খাবার দেবো, কি
হুম, বলছে।
বুঝো না?
হুম
তারা তো তাকে আপনারা তো আয়াত পড়েছেন, তাই হত্যার উদ্দেশ্যে তাকে
হুম।
কুয়াতে ফেলে দিয়ে
সৌজন্য বলছে।
কত না তাদের মতো ব্যাখ্যা মিথ্যা কথা বলে তারপর তাকে সে গায়াবাত জুব্বে গহীন কুয়ার মধ্যে নিক্ষেপ করলো।
কুয়াতে ফেলে দিল।
সে চিনতে পারলো, ইউসুফ তো চিনেছেন, তারপরও তিনি তাদেরকে বলতে তোমরা আসো, তোমরা নিরাপত্তা বোঝাই ভর্তি খাবার, উট ভর্তি খাবার পাবে।
হুম। খাবার খাবার দিল। হুম
আর এখন আপনি এখানে খোঁজ নিচ্ছেন যে আমার কর্মী কিনা বা আমার তো মিল আছে কিনা, আর লম্বা, এমনকি ওদের প্রতিষ্ঠানেও একই অবস্থা। হ্যাঁ, প্রতিষ্ঠান করলেও আপনি দেখুন যে এর দল হইলে এখানে আলাদা সুবিধা পাবে। তো এই জন্য মূল সমস্যা হচ্ছে এখানে যে কোরআন তাদাব্বুর করে নেয়, এরা কোরআনকে নাম ব্যবহার করবে, সুর দিয়া পড়বে। দেখলেন না কি সুর দিয়া পড়ে?
হুম।
আমি দেখি তো বিভিন্ন ভিডিওতে কমেন্ট সেকশনে যাই, সুর দিলে ভাই এত চমৎকার সুর, বুকটা ঠান্ডা হয়ে গেছে, এর বুক ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেল।
কলিজা ঠান্ডা হয়ে গেছে। আবার এটা বিভিন্ন ইউ দেয়, ভিডিও দেয়, হার্ট কি, হার্ট ব্রেকিং বা হার্ট মেল্টিং বা হার্ট সুথিং, একবারে শেষ হয়ে গেছে তা এমন তেলাওয়াত, কিন্তু ওই আয়াতের মান্যতা নাই।
কি বলছে তারা?
আপনি কারওয়ান বাজারে গিয়ে বা যে কোনো বড় বড় বাজারে গিয়ে, শুকুল আরবি বা গুলিস্তান, বড় বড় যেখানে শপিং মল আছে বা বাজার আছে, গ্রাম বা যে কোনো গ্রামে হোক, হাটে হোক না গঞ্জে হোক, আপনি খুব সুর দিয়ে আপনি সূরা মুতাফফিফিন পড়লেন, কিন্তু সবাই মামে ভেজাল দিল, লাভ হলো কি আয়াত পড়ে? হ্যাঁ, কেন ওয়াইলুন এরকম টান দিয়ে পড়লেন, মুতাফফিফিন একবারে টান দিয়ে পড়লেন, ওয়াইলুন কইয়া লাভ দিয়ে উঠলো যে আরে কি মজা তেলাওয়াতের, কিন্তু সবাই মামে ভেজাল দেয়। এটা কি আল্লাহ বলেছেন?